আসসালামু আলাইকুম। আমি Amir Ul Momenen, আপনাদেরই ভাই ব্রাদার বন্ধু। এখন শীতের একটা মৌসুম চলছে, উত্তরবঙ্গে খুব বেশি শীত। আর এই শীতের মধ্যে সাইকেল নিয়ে আমরা বেরোইছি প্রকৃতি দেখার উদ্দেশ্যে। কিন্তু প্রকৃতি দেখতে হলে আমাদের মোটামুটি প্রায় 1.5 ঘন্টার মতো সাইকেল চালাতে হয়। উত্তরবঙ্গের বিষয়, আমরা নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার
নজিপুর।
নজিপুর নামক একটা জায়গায়, এটা পৌরসভা, ছোট্ট পৌরসভা, সেখানে আমরা থাকি। কিন্তু এখানে অসুবিধা হলো, আমরা যদি কোনো প্রকৃতি দেখতে যাই তাহলে মিনিমাম আমাদের প্রায় 30 থেকে 35 কিলো অথবা 50 কিলোর মতো দূরে আমাদের সাইকেল চালিয়ে যেতে হয়। তারপরে আমাদের প্রকৃতি দেখার মৌসুম শুরু হয়, মানে জায়গাটা শুরু হয়। কিন্তু বড় কথা হলো, আমরা যখন দুপুরবেলা অথবা 2টার দিকে বেরোই, 1.5 থেকে 2 ঘন্টা সাইকেল চালানোর পরে সূর্যটা আর থাকে না। প্রকৃতি দেখানোর জন্য যে ভিডিও করব, এই ভিডিও করার প্রকৃত মৌসুম বা আবহাওয়া কোনোটাই থাকে না। এজন্য আমরা ভিডিও সেভাবে বাইরের প্রকৃতি দেখাইতে পারি নাই। আমি যদি আপনাকে দেখাই, আমরা এখন আছি শিমুলতলী ব্রিজ, ধামইরহাটের মধ্যে। এটা একটা বড়ই ব্রিজ, সীমান্তবর্তী এলাকা। আপনারা গুগল ম্যাপে আমি স্টাভার যে রেকর্ডটা সেটা আপনাদের দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। আর এখানে বিশাল বড় একটা চর, কি নদী? আত্রাই নদী না?
হ্যাঁ, আত্রাই নদী, শিমুলতলী ব্রিজ।
আত্রাই নদী, সাঙ্গু নদী ভেবে ভুল করবেন না, এটা আত্রাই নদী।
চরটা দেখান, ওই যে চর, এই চরের যে ভিউটা কি সুন্দর, বিশাল চর
এই যে চর, বিশাল একটা চর, সেন্ট মার্টিন বা কক্সবাজার, মিনি কক্সবাজার হ্যাঁ, আসলে আমাদের আজকে প্ল্যান ছিল যে আমরা সাপাহারের দিকে যাব, কমলা বাগানের দিকে।
বলা যেতে পারে।
কিন্তু কমলা বাগান একটু বেশি দূর হওয়ার কারণে, আর পত্নীতলার মধ্যে যে ভাইরাল কমলা বাগানটি ছিল সেটা কমলা অলরেডি শেষ হয়ে গেছে, এই জন্য আমরা গেলাম না। আর বেশ কিছুদিন ধরেই সুয়েল আমাকে বলছিল যে কমলা বাগানে যাবে ভাইরাল, কিন্তু আমি ভাইরাল জিনিস পছন্দ করি না, নিরিবিলি বিষয়টা আমি বেশি পছন্দ করি। এই কারণে আমাদের যাইতে একটু দেরি হয়ে গেছে, আর এই দেরি হওয়ার কারণে কমলা অলরেডি শেষ হয়ে গেছে। আচ্ছা, মাঝে মধ্যে এরকম যানবাহন ডিস্টার্ব করে। যদি মনে হয় যে সুইজারল্যান্ডের মতো এরকম শীত এলাকা এবং রাস্তাঘাট অনেক সুন্দর হবে, তাহলে ভুল ভাববেন, আমরা আসলে ভুল জায়গায় জন্মগ্রহণ করেছি বাংলাদেশে। তবে দেশটা আমাদের অনেক পছন্দের। কিছু বিষয় রাজনীতিক বা কিছু বলতে পারেন ভৌগোলিক কারণে আমরা পিছিয়ে পড়া জনগণ। তারপরেও দেশটাকে ভালোবাসি জন্যই দেশটা ঘুরে দেখছি। নওগাঁ জেলা প্রত্যন্ত এলাকা এবং বরেন্দ্র এলাকা, এখানে শুধু শীত। গতকাল রাত্রে প্রায় 7 ডিগ্রির মতো তাপমাত্রা নেমে গিয়েছিল। খুব শীত। এই শীতের মধ্যে রাইড করা আসলে শীতের মধ্যে রাইড করাই ভালো, আবার খারাপও। যদি ভালোর দিকটা বলি তাহলে আপনি ঘামবেন না, বেশি কষ্ট হবে না। আর খারাপ দিকটা হলো একটু বেশি সাইকেল চালানোর কারণে আপনার শরীরের ভিতরে একটা ঘাম হবে, সেই ঘামটা যদি বসে যায় তাহলে আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, নাকি সর্দি জ্বর এসব হতে পারে।
হ্যাঁ, সর্দি হতে পারে, সর্দি জ্বর, ঠান্ডা লাগতে পারে।
আর ভিডিও যে করব শান্তি নেই, এরকম
অনেক বিজি রোড এটাও।
অনেক বিজি রোড। আচ্ছা যাই হোক, শেষ করে দিচ্ছি। সূর্যের আলো নাই, ভিডিও ভালো হচ্ছে না, আর ভিডিওতে তেমন আমরা প্রফেশনাল না, কথা বলতে পারি না। হয়তো ভাই ব্রাদার মনে করে যদি আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরটা ভিডিওতে তেমন ভিউ আসে না, আমরা ভিউয়ের জন্য আসলে ভিডিও করি না, প্রকৃতি দেখাই।
প্রকৃতি দেখায়, নিজে দেখি, উপভোগ করি,
আর সবচেয়ে বড় কথা হলো আমার কিন্তু কোনো আইডিতে এখনও মনিটাইজেশন টনিটাইজেশন পায় নাই। আপনারা কেউ হিংসে করবেন না যে আমি অনেক টাকা কামাচ্ছি, বিষয়টা এরকম না।
<laughs>
আমার চ্যানেলে বা আমার ইউটিউব ফেসবুকে কোনো জায়গায় মনিটাইজেশন নাই, আপনারা নিজের ভাই ব্রাদার মনে করে দেখবেন। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের এখনও প্রায় 30 কিলোমিটার মতো রান করতে হবে।
রান করতে হবে।
সন্ধ্যা নেমে আসতেছে, সন্ধ্যা নেমে আসতেছে এবং শীতও পড়বে সে সাথে, যত রাত গভীর হবে তত শীত পড়বে।
শীত, হ্যাঁ, কুয়াশা, ঘন কুয়াশা পড়বে।
সুতরাং আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।